বুরো বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশের চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পদ সহকারী শাখা ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতা নিম্নে উল্লেখিত বিষয়ে সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, finance, marketing, finance and banking, অর্থনীতি, গণিত, পরিসংখ্যান। পরীক্ষার ফলাফল সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা তদূর্ধ্ব মানের ডিগ্রিধারী হতে হবে, তবে একটিতে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে 4.00 মাত্রার স্কেলে কমপক্ষে 2.00 এবং 5.00 মাত্রার স্কেলে কমপক্ষে 2.50 মানের সিজিপিএ। অভিজ্ঞতা প্রযোজ্য নহে। বেতন ও ভাতা। শিক্ষানবিশকাল বেতন হবে 37,000 টাকা। স্থায়ীকরণের পর বেতন হবে 41,170 টাকা। বয়স সর্বোচ্চ 35 বৎসর। আবেদনের শর্তাবলী। যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান ও সময় মোবাইলে সংশ্লিষ্টদের এসএমএসের মাধ্যমে জানানো হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নিয়ম অনুযায়ী সংস্থার ফাউন্ডেশন ট্রেনিংয়ের আংশিক প্রশিক্ষণ খরচ অফেরতযোগ্য প্রদান করে ট্রেনিং করতে হবে। সফলভাবে ট্রেনিং সমাপ্তর পর সংস্থার নিয়ম অনুযায়ী নির্ধারিত অঙ্কের জামানত ফেরতযোগ্য প্রদান এবং একজন দায়িত্বশীল পারিবারিক সম্পর্কের ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী, শিক্ষাগত যোগ্যতা সনদসহ অন্যান্য বিষয়াদি সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই বাছাই করা হবে। প্রদত্ত তথ্য গরমিল পরিলক্ষিত হলে নিয়োগ বাতিল হবে। পূর্বে অর্থ প্রতিষ্ঠানে চাকরি করেছেন যে কোনো পদে এমন প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বেতন ভাতা ও অন্যান্য সুবিধাদি। অস্থায়ী নিয়োগের তারিখ হতে 3 মাস শিক্ষানবিশকাল হিসাবে বিবেচিত হবে। 3 মাসের মধ্যে কাজ শেখার ঘাটতি পরিলক্ষিত হলে পরবর্তীতে আরও 3 মাস সময় দেওয়া হবে। শিক্ষানবিশকাল শেষে চাকুরি স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে চাকরি অবসান হবে। সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল ও লাঞ্চ ভাতা সহ সংস্থার চাকরির বিধি অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। শাখাসমূহে পুরুষ অথবা মহিলাদের জন্য পৃথক আবাসনের ব্যবস্থা আছে। আবেদনের শেষ তারিখ 15ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ।